আমরা যারা বাবারা আছি এখানে, আমরা আমাদের সন্তানকে বিবাহ শাদী অনেকেই দেই, ঠিক না? তো হচ্ছে যে আমরা আমাদের সন্তানকে বিয়ে শাদী করার জন্য যখন মেয়ে দেখতে যাই, তো আমরা মেয়ে দেখতে যাওয়ার পরে আমরা শুধুমাত্র মেয়েদের আর্থিক সম্পদ এবং মেয়ের চেহারা কীরকম এগুলোকে ফলো করি। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একজন সন্তানকে বিয়ে দেওয়ার জন্য কি কি ফলো করতে হবে এগুলো আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তুনকাহুল মারআতু লিআরবাইন, যখন তোমাদের মধ্যে কেউ বিয়ে করতে যাবে তো লিআরবাইন, চারটা জিনিস ফলো করতে হবে। 1 নাম্বার লিমালিহা, মেয়েদের মাল সম্পদ দেখতে হবে। 2 নাম্বার ওয়ালি হাসাবিহা, মেয়েদের বংশ মেয়েদের মর্যাদা দেখতে হবে। 3 নাম্বার ওয়ালি জামালিহা, মেয়ের চেহারা স্রোত সুন্দর সুন্দর কিনা এসব দেখতে হবে। 4 নাম্বার ওয়ালি দিনইহা, মেয়ের দিনদারিত্ব খোদা ভীরুতা দেখতে হবে। তো এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ফাসফার বিজাতির দিন, এই চারটার মধ্যে তোমাদেরকে ফাসফার বিজাতির দিন, তোমরা দিনকে প্রাধান্য দাও। 1 নম্বর বলছে লিমা আলিহা ওয়ালি হাসাবিহা ওয়ালি জামালিহা ওয়ালি দিনইহা। প্রথমে মেয়ের সম্পদ দেখতে হবে, এরপরে মেয়েদের বংশ দেখতে হবে, এরপরে মেয়েদের সৌন্দর্য দেখতে হবে, এরপরে মেয়ের চরিত্র দেখতে হবে, খোদা ভীরুতা দেখতে হবে। কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তবে এই চারটার মধ্যে ফাসফার বিজাতির দিন, তোমরা দিনকে প্রাধান্য দাও। সম্মানিত হাজিরিন, এই জন্য আমাদেরকে দিনকে প্রাধান্য দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।